Biman Bangladesh Airlines, US Bangla Airlines, Emirates, Kuwait, Qatar ও টার্কিশ এয়ারলাইন্স সহ বিশ্বের প্রায় সকল প্রধান প্রধান এয়ারলাইন্সের টিকিট যে কোনো সময় যে কোনো জায়গা থেকে খুব সহজেই কেনা যাচ্ছে অ্যানিহোয়্যার ফ্লাইট ওয়েবসাইটের মাধ্যমে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তুলনামূলকভাবে অনেক সস্তায় টিকিট বিক্রির অ্যানিহোয়্যার ফ্লাইট নামক ওয়েবসাইটের উদ্বোধন করা হলো নিউ ইয়র্ক সিটির জ্যামাইকায় 17 মে বুধবার। উদ্বোধনী দোয়া মাহফিল পরিচালনা করেন হলিস মুসলিম সেন্টারের ইমাম শায়েখ সাজ্জাদুর রহমান।
باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এরপরে অ্যানিহোয়্যার ফ্লাইট নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা সহ বিমানের টিকিটিং সিস্টেম আরও কিভাবে সহজতর করা যায় তা নিয়ে বিস্তারিত অবহিত করেন প্রতিষ্ঠানটির সিইও রুমা আহমেদ। প্রতিষ্ঠানটির প্রেসিডেন্ট লিটন আহমেদ এ সময় বলেন, 1.25 কোটির মতো বাংলাদেশি প্রবাসী হিসাবে সারা বিশ্বে ছড়িয়ে আছে নানান কাজে।
কিভাবে ভালো করা যায়, আপনাদের যদি কারো সাজেশন থাকে যে আমরা, কারণ আপনি এই সেক্টরটা একটু পজিটিভও আছে নেগেটিভও আছে, জাস্ট আমরা পজিটিভ ওয়েতে কিভাবে কাজ করতে পারি। কারণ বিভিন্ন দেশে বা ইন্ডিয়া বলেন বা ইউএসএ বলেন, এই জিনিসটা অনেক প্রমোট হচ্ছে, আমরা ট্রাভেল করছি অনেকে। সো এই ট্রাভেলের জন্য আমি অনেক দিন থেকে চিন্তা করছি, 3 বছর আগেই আমি এটা শুরু করছিলাম, বাট কোভিড এর কারণে আমি আর মুভ করতে পারিনি। বাট আমি টেকনিক্যালি যে কাজগুলো আছে, আমি লাস্ট 3 ইয়ার্স আমি এই কাজগুলো কমপ্লিট করেছি।
আবার অনেকে ব্যবসায়িক কাজ সহ নানা কাজে বিভিন্ন জায়গায় যেতে বিমানের টিকিট নিয়ে ভোগান্তিতে পড়েন। তাই প্রবাসী বাংলাদেশি সহ সকলের কথা চিন্তা করে অ্যানিহোয়্যার ফ্লাইটে টিকিট বুকিংয়ের জন্য সহজ সিস্টেম করা হয়েছে।
আপনাদের এই বিজনেসটা হচ্ছে, নাম হচ্ছে anywhereflight.com। সেটা হচ্ছে OTA business, online travel agent, যেটা আপনারা অন্যান্য যারা অনলাইনে টিকিট কাটেন, এই ব্যবস্থাটাকে আমরা আমাদের প্রবাসীদের কথা চিন্তা করে এইটা কিভাবে সহজ করা যায়। মানে আমরা টিকিট কাটতে এখন বিভিন্ন জায়গায় যাই, লাইনে ধরে দাঁড়িয়ে থাকতে হয় বিজনেস এই টিকিট কাটার জন্য। এটা আপনারা ঘরে বসে কিভাবে করতে পারেন সেই ফেসিলিটিটা নিয়ে আমরা এবার এই প্রজেক্টটা বা এই প্রোডাক্টটা লঞ্চ করতেছি। সো আপনাদেরকে thank you এখানে আসার জন্য, যারাই আসছেন। আসলে আমরা বড় করে প্রোগ্রামটা করব,
এছাড়া নানা ধরনের ছাড় নিয়ে উমরা ও হজের টিকিটও বিক্রি করা হবে। প্রবাসী বাংলাদেশিরা যে কোনো জায়গা থেকে পেমেন্টের গেটওয়ের মাধ্যমে টিকিট কাটতে পারবেন। বাংলাদেশ থেকে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদিত সকল ব্যাংকিং সেবার মাধ্যমেও গ্রাহকরা অ্যানিহোয়্যার ফ্লাইটের টিকিট কাটতে পারবেন।
একটা ডাটাবেজের মধ্যে নিয়ে আসছে। আপনি লাইফ মেম্বার হচ্ছেন, আপনি 1000 টাকা দিচ্ছেন, কিন্তু আপনার ইনফরমেশন গুলো হয়তো বা মসজিদ অনেক সময় রাখছে, অনেক সময় রাখছে না। আপনি অনলাইনে যেই মসজিদ থাকবে এই মসজিদেরই রেসপন্সিবিলিটি। আমরা শুধু জাস্ট সফটওয়্যারটা দিয়ে দিচ্ছি তাদের, তারাই কিন্তু এই জিনিসটা মেনটেন করতেছে। হ্যাঁ, যেমন আমি ওই হলিস মুসলিম সেন্টারে দিছি, আরো মসজিদগুলোতে দিচ্ছি। হওয়ার পরে এখানে আমরা একটা সফটওয়্যার আছে, এটা ইনস্টল করে দিই। এটার সাথে মেম্বারশিপ ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনি লাইফ মেম্বার হবেন, রেগুলার মেম্বার হবেন। লাইফ মেম্বারের জন্য ওয়ান টাইম $1000 এখানে আপনারা জানেন, ওরা এই ওয়ান টাইম সাবস্ক্রিপশন দিয়ে দিয়ে দিবে।
হ্যালো,
এখানে তার একটা মেম্বারশিপ ডাটাবেস থাকবে এবং সে মসজিদ যদি চায় এখানে পাবলিশ করতে চায় যে কারা কারা মেম্বার, it's possible, আমাদের অপশন আছে।
কেন
মসজিদ যদি চায় যে এখানে পাবলিশ করে দেন এই 500 মেম্বার আছে বা ওই 50 জন মেম্বার আছে, এই তাদের নাম, এই তাদের ছবি, এগুলো পাবলিশ করতে পারবে এবং অটোমেটিক সার্টিফিকেট জেনারেট করতে হবে সে এখানকার মেম্বার। কারণ মসজিদগুলোতে অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হচ্ছে, ফাইন্যান্সিয়াল ইস্যু বা এগুলোর মেনটেনের জন্য।
ও আচ্ছা,
তো এগুলো অনেক বিদেশি মসজিদগুলোতে আছে, আমরা যে নতুন এরকম না, এগুলো অনেক বড় বড় মসজিদে যদি আপনি যান এই মসজিদগুলোতে আছে। আমরা জাস্ট বাঙালি মসজিদগুলোতে এই জিনিসগুলো চেষ্টা করছি যে এইগুলোর সাথে কানেক্ট করার জন্য,
অনুষ্ঠানে কর্মকর্তারা আরও জানান, অ্যানিহোয়্যার ফ্লাইটের ওয়েবসাইটের মাধ্যমে বিশ্বের প্রায় 100টির বেশি দেশের হোটেল মোটেল বুকিংয়েরও সকল সুবিধা পাওয়া যাচ্ছে, যাতে কোথাও ঘুরতে গিয়ে হোটেল বুকিংয়ের বিড়ম্বনায় পড়তে না হয় পর্যটকদের।
এবং সেটা অটোমেটিকলি যেমন ফান্ডগুলো নিয়ে হিসাবের প্রবলেম আসে, এখন কয়টা মেম্বার কয়টা এগুলো যখন আসবে অটোমেটিকলি তার সিস্টেমে দেখতে পারবে যে আমার 100 মেম্বার আছে, 100 মেম্বারে আমার $1 লাখ আসছে, আমার অন্যান্য এক্সপেন্স গুলা ওইখানে সে ঢুকাইতে পারবে, সে খরচ করতে পারবে, মসজিদে ইমাম সাহেবের বেতনের পেরোল করতে পারবে এবং মসজিদের যে এক্সপেন্স আদার এক্সপেন্স গুলো আছে সেখানে আমরা এই সিস্টেমের মধ্যে সব ঢুকাইতে পারবো।
আচ্ছা, তাহলে অসুবিধা নেই, ওকে,
সো ওইটাতে আমরা যেটা করলাম, এই মেম্বারশিপ গুলো অলরেডি আমরা কয়েকজনকে ইমপ্লিমেন্ট করছি, কারণ অফিসিয়ালি আরো তার কারণ এখানে মসজিদ কমিটি চাইলে এটা অ্যাক্টিভ হবে, আমি চাইলে হবে না, কিন্তু আমি তাদেরকে এই জিনিসটা ইমপ্লিমেন্ট করার জন্য দিয়ে দিচ্ছি। মসজিদ কমিটি এখন আস্তে আস্তে এগুলো নিয়ে কাজ করবে, কারা মেম্বারশিপ হবে এবং মেম্বারশিপ ড্রাইভ দেওয়ার জন্য কি কি টেকনিক্যাল ইস্যু করা যায়, ডিজিটাল মার্কেটিং এর জন্য কি কাজ করা যায়, কারণ মানুষ জানতে হবে যে এখানে একটা মসজিদ হচ্ছে, এইটা রেস্ট অফ মানি এতটুকু আছে, বা তার মানি রেজ করার জন্য যে প্রসেস গুলো দরকার সেটা আমরা আমাদের জায়গায় করছি।
এতে অনেক হোটেলে নির্দিষ্ট মূল্য থেকে একটি বড় অংশ ছাড়ও পাবেন ভ্রমণ পিপাসুরা। এ সময় অ্যানিহোয়্যার ফ্লাইট থেকে কিভাবে বিমানের টিকিট বুকিং দেয়া যাবে তার একটি প্রশিক্ষণমূলক প্রদর্শনীর আয়োজন করা হয়।
এই সফটওয়্যারের দাম প্রায় $14,000। সো আমি মসজিদ, যেহেতু আমার পাশেই মসজিদটা, আমি নিজে স্পন্সর করেছি এই সফটওয়্যারটা মসজিদকে এবং মসজিদ কমিটি এইটা নিচে, এবং ওনারা এত প্লিজড হয়েছে, আমি আমার থেকেও বেশি ওনারা এক্সাইটেড বেশি ছিল যখন আমি এটার উপরে প্রেজেন্টেশনটা দিয়েছিলাম। ওনারা লাইভ দেখেছে মসজিদের ভিতরে কিভাবে হয় এটা, আমি সাথে সাথে ওনাদেরকে 2 ঘন্টা মনে হয় আমি ব্রিফ করছি, দেখাচ্ছি, ওনারা সবাই এক্সাইটেড এবং এটা নিয়ে মানে এত মানে আমাদের তো এখানে নিজস্ব লোক থাকে না এগুলো দেখার জন্য। সো একটা মানুষ, যে কোনো মানুষ এটা মেনটেন করতে পারবে এবং হিসেবগুলো সুন্দরভাবে রাখা যাবে এই সিস্টেমের মধ্যে, এবং সিকিউরিটির ব্যাপারগুলো, টেকনিক্যাল সবগুলো জিনিসই আমরা এখানে রাখছি আর কি।
উদ্বোধনীতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেন্টার ফর এনআরবির চেয়ারপারসন MS Shekil Chowdhury. এছাড়াও আরও ছিলেন নিউ ইয়র্কে ব্যবসায়িক কমিউনিটির পরিচিত মুখ ফখরুল ইসলাম দেলোয়ার, আমিনুল ইসলাম খান, রুহুল আমিন, শাহজাহান সিরাজ, নাসরিন রহমান, পান্না চৌধুরী, ইশতিয়াক আহমেদ রূপু, বদরুদ্দোজা সাগর, বদিউল আলম প্রমুখ। উল্লেখ্য, অ্যানিহোয়্যার ফ্লাইট ইউএসবিডি গ্রুপ এলএলসির একটি অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করেছে।
আমরা ধরেন 1000 টাকা দিয়ে কোনো অর্গানাইজেশনে মেম্বারশিপ হতে যাই না। আমরা সাধারণত যারা আছি, কোনো সব অর্গানাইজেশন আপনি আরো টাকা দিয়ে মেম্বার করতে হয়। তো মসজিদগুলোকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা, অর্গানাইজেশন চাইলে আমরা দিব। আমরা ঢাকাতে 436টা অর্গানাইজেশনকে এগুলো প্রপোজাল পাঠাইছি, কয়েকটা আমাদের সাথে অলরেডি কমিউনিকেশন করতেছে, বিভিন্ন বিজনেস অ্যাসোসিয়েশন আছে। আপনি যদি কালচারাল অ্যাসোসিয়েশনের জন্য করতে চান, আমরাও সেইটা করে দিতে পারবো। এখন
ইনভেস্টমেন্ট, আউটসোর্সিং, ইমিগ্রেশন ও এমপ্লয়মেন্ট নিয়ে কাজ করছে ইউএসবিডি গ্রুপ।
মসজিদগুলো অ্যাক্টিভলি খুব প্লে করে সবকিছু, এবং এভরি উইক এইগুলো নিয়ে ডিসকাস হয়, ফান্ড রেজিং হয়, সেই জন্যই আর কি
এটি ইউএসএ এবং বাংলাদেশের অন্যতম সেরা বহুজাতিক কোম্পানি। ইউএসবিডি গ্রুপ এলএলসি সর্বদা উন্নয়নের জন্য নমনীয়, গতিশীল এবং সহযোগিতামূলক সাংগঠনিক সাংস্কৃতিক বলয় তৈরি করার চেষ্টা করে। এটি যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের প্রতিশ্রুতিশীল software, web application, mobile application কোম্পানিগুলোর অন্যতম,
এগুলো এফোর্ড করতে হবে আর কি। এগুলো মেনটেন করা, এফোর্ড করা হলো অনেক জিনিস, যে আমি একটা করলাম রেখে দিলাম এটা হবে না। এটা যদি মেনটেন যারা করতে পারে, যারা অ্যাক্টিভলি আছে, তাদের জন্য এই প্রযোজ্য।
যার লক্ষ্য সফটওয়্যার প্রযুক্তির যুগে একটি নতুন মান তৈরি করা। এছাড়া visa processing, website development, domain hosting এবং ই কমার্স নিয়েও কাজ করছে USBD group. Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.